সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে 221 সোফা নিয়ে কথা হলো। সোফাটা এতটা সুন্দর এবং পিতলের কাজ করে এতটা দারুণ লাগে, আপনার এই সোফাটা দেখলেই পছন্দ হবে। এবং সোফাটার বিশেষত্ব হচ্ছে সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, যার জন্য ঘুণ পোকায় ধরার কোনো ভয় নেই। আমরাই 30 বছরের লিখিত গ্যারান্টি দিয়ে দিব। এই সোফা সেটটি 221 এবং সাথে একটি সেন্টার টেবিল রয়েছে। সেন্টার টেবিলটিও একেবারে সোফার সাথে সেম ডিজাইনের উপর রয়েছে 21 ইঞ্চি বাই 36 ইঞ্চি একটি 8 মিলি গ্লাস। আমাদের এই সোফার হাতুলের অংশগুলো যদি দেখেন, এই পাশটাতে খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে, সাইডের ডিজাইনটা খুব সুন্দর লাগে এবং এখানে সাইডটা একটু কার্ভ করা আছে পিছনের দিকে, প্রত্যেকটার ভিতরে পিতলের কারুকাজ করে দেওয়া। আমাদের এই সোফা সেটটি চিটাগং সেগুন কাঠের উপরে ইতালিয়ান লেকার পলিশ করা হয়েছে এবং এই সোফা সেটটির প্রাইস পড়বে মাত্র 58,000 টাকা, ফোম কভার সহ কমপ্লিট। যারা এই মুহূর্তে আমার ভিডিওটি প্রবাসে বসে বা দেশের বিভিন্ন অঞ্চলে বসে দেখছেন, আপনি এই সোফা সেটটি নিতে চাচ্ছেন, আমার সোফা সেটটি আপনার বাসায় যাবে, তারপরে আপনি আমাদেরকে টাকা দিবেন। যেভাবে বলছি সেভাবেই আমরা বুঝিয়ে দিব। আমাদের শোরুমটি হচ্ছে Dhaka keranigong গাজী ফার্নিচার। আমাদের ডিসপ্লেতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। যদি সোফা সেটটি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ডিসপ্লে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে এখনই পাঠিয়ে দিন, পাঠিয়ে দিব আপনার বাসার ঠিকানা মতো আমরাই। আজকে এখানে শেষ করবো, আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।